রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে দিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে দিয়েছেন।
এই ভবিষ্যৎবাণীর ভিতরে দুইটা ভবিষ্যৎ আজকে আমাদের চোখের সামনে।
এই ভবিষ্যৎবাণীর ভিতরে দুইটা ভবিষ্যৎ আজকে আমাদের চোখের সামনে।
একটা ভবিষ্যৎবাণী পূরণ হওয়ার আশায় আমরা এখনো বেঁচে থাকি।
একটা ভবিষ্যৎবাণী পূরণ হওয়ার আশায় আমরা এখনো বেঁচে থাকি।
একটা ভবিষ্যৎ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর মধ্যে এমন একটা জামাত থাকবে যেই জামাতটা সব সময় আল্লাহ তাআলার ইসলাম কায়েমের জন্য লড়তে থাকবে।
একটা ভবিষ্যৎ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর মধ্যে এমন একটা জামাত থাকবে যেই জামাতটা সব সময় আল্লাহ তাআলার ইসলাম কায়েমের জন্য লড়তে থাকবে।
তারা পরাজিত হবে বারবার, তারা বারোটা বছর পর্যন্ত মার খাবে।
তারা পরাজিত হবে বারবার, তারা বারোটা বছর পর্যন্ত মার খাবে, তারা বারোটা বছর পর্যন্ত মার খেয়ে একদিন না একদিন তারা ইসলামের জন্য কবুল হতে পারবে।
তারা বারোটা বছর পর্যন্ত মার খেয়ে একদিন না একদিন তারা ইসলামের জন্য কবুল হতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস তাহকিক করতে গিয়ে দেখা যায় সমস্ত মুহাদ্দিসিন কেরাম এবং সাহাবায়ে কেরাম বলেছেন যে রাসূল সিরিয়ার কথা বলেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস তাহকিক করতে গিয়ে দেখা যায় সমস্ত মুহাদ্দিসিন কেরাম এবং সাহাবায়ে কেরাম বলেছেন সিরিয়ার কথা বলেছেন।
আজ সেই সিরিয়ার মধ্যে বিজয় উল্লাস।
আজ সেই সিরিয়ার মধ্যে বিজয় উল্লাস।
ওই যে এগারো বছর, এগারো সাল থেকে বারো সাল থেকে তাদের যুদ্ধ শুরু হয়েছে, তাদের উপর অত্যাচার শুরু হয়েছে।
ওই যে এগারো এগারো সাল থেকে বারো সাল থেকে তাদের যুদ্ধ শুরু হয়েছে, তাদের উপর অত্যাচার শুরু হয়েছে।
এই যে গত একদিন আগে তাদের উপর অত্যাচারের সেই এই অত্যাচারের সমাপ্তি ঘটে গেল।
এই যে গত একদিন আগে তাদের উপর অত্যাচারের সেই এই অত্যাচারের সমাপ্তি ঘটে গেল।
আল্লাহ রব্বুল আলামিন তাদের সাথে আছেন বলেই তাদেরকে সাহায্য করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন তাদের সাথে আছেন বলেই তাদেরকে সাহায্য করেছেন।
রব্বুল আলামিন বলেছেন যেই একটা সময় কিয়ামতের ময়দানের আগে মানুষদেরকে একটা আগুন ধাওয়া করতে শুরু করবে, এই আগুন যখন ধাওয়া করতে দিয়ে সেই শামের মধ্যে মানুষের চলে যাবে, একত্রিত হয়ে যায় মুলকে শাম।
রব্বুল আলামিন বলেছেন যেই একটা সময় কিয়ামতের ময়দানের আগে মানুষদেরকে একটা আগুন ধাওয়া করতে শুরু করবে, এই আগুন যখন ধাওয়া করতে দিয়ে সেই শামের মধ্যে মানুষেরা চলে যাবে, একত্রিত হয়ে যাবে মুলকে শাম।
যেই মুলকে শামটার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো ভবিষ্যৎবাণী করেছেন, তার মধ্যে মুলকে শাম বলা হয় সিরিয়া, লেবানন, ইরাক, ইরান, ফিলিস্তিন, এগুলা মেলাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এগুলাকে শামের জন্য শাম বলা হতো।
এই মুলকে শামটার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো ভবিষ্যৎবাণী করেছেন। তার মধ্যে মুলকে শাম বলা হয় সিরিয়া, লেবানন, ইরাক, ইরান, ফিলিস্তিন, এগুলা মিলাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এগুলোকে শামের জন্য শাম বলা হতো।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা ভবিষ্যৎবাণী, রসুল একদিন দোয়ায় বসেছেন, দোয়া করতেছেন, আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ তুমি আমাদের শামের মধ্যে বরকত দান করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা ভবিষ্যৎবাণী, রাসূল একদিন দোয়ায় বসেছেন, দোয়া করতেছেন, আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ তুমি আমাদের শামের মধ্যে বরকত দান করো।
রসুলকে অনেক সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ আপনি নজদের জন্য দোয়া করেন, কিন্তু রসুল বারবার বলার পরেও নজদের জন্য কোনো দোয়া করে নাই।
রাসূলকে অনেক সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ আপনি নজদের জন্য দোয়া করেন, কিন্তু রাসূল বারবার বলার পরে নজদের জন্য দোয়া করে নাই।
সুতরাং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাম দেশের জন্য দোয়া করেছেন।
সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাম দেশের জন্য দোয়া করেছেন।
এই শাম থেকে ইনশাআল্লাহ ইসলাম একদিন ইসলামের ঝান্ডা কায়েম হবে।
এই শাম থেকে ইনশাআল্লাহ ইসলাম একদিন ইসলামের ঝান্ডা কায়েম হবে।
যেই কথা বলছিলাম, রাসূলুল্লাহর আরেকটা ভবিষ্যৎবাণী হলো এই শাম দেশ থেকে এই হযরতে কিয়ামতের আলামতের মধ্যে সবচাইতে বড় আলামত হলো ঈসা আলাইহিস সালাম আসবে।
যেই কথা বলছিলাম, রাসূলুল্লাহর আরেকটা ভবিষ্যৎবাণী হলো এই শাম দেশ থেকে হযরতে কিয়ামতের আলামতের মধ্যে সবচাইতে বড় আলামত হলো ঈসা আলাইহিস সালাম আসবে।
হযরতে ঈসা আলাইহিস সালামকে শাম দেশের দামেস্ক শহরের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসমান থেকে অবতরণ করবে।
হযরত ঈসা আলাইহিস সালামকে শাম দেশের দামেস্ক শহরের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসমান থেকে অবতরণ করবে।
এই আসমান থেকে অবতরণ হয়ে তিনি দুনিয়াতে তাণ্ডব চালানো সেই দাজ্জাল আছে, ওই দাজ্জালকে হত্যা করবে, দাজ্জালকে নিমিষেই শেষ করে দিবে।
এই আসমান থেকে অবতরণ হয়ে তিনি দুনিয়াতে তাণ্ডব চালানো সেই দাজ্জাল আছে, ওই দাজ্জালকে হত্যা করবে, দাজ্জালকে নিমিষেই শেষ করে দিবে।
সুতরাং বোঝা যায় যে আল্লাহ রাসূল যেই ভবিষ্যৎবাণী করেছেন, এই ভবিষ্যৎবাণীর ধারে প্রান্তে আমরা পৌঁছে গিয়েছি।
সুতরাং বোঝা যায় যে আল্লাহ রাসূল যেই ভবিষ্যৎবাণী করেছেন, এই ভবিষ্যৎবাণীর ধারে প্রান্তে আমরা পৌঁছে
কারণ রসুলুল্লাহ কখনো আন্তাজে না জেনে কথা বলতো না।
কারণ রাসূলুল্লাহ কখনো আন্দাজে না জেনে কথা বলতো না।
রসুলের ভবিষ্যৎবাণী আজকে আমাদের সামনে যে সিরিয়ার স্বৈরাশাসক বাশার আল আসাদ সেই দেশ ছেড়ে পালিয়ে চলে গিয়েছে।
রসুলের ভবিষ্যৎবাণী আজকে আমাদের সামনে, সিরিয়ার স্বৈরাশাসক বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়ে চলে গিয়েছে।
আমার সিরিয়ার মুসলমানরা এবং নিঃস্বাধীনভাবে থাকতেছে।
আমার সিরিয়ার মুসলমানরা এবং নিঃস্বাধীনভাবে থাকতেছে।
আপনাদের একটা, আমি অনেক আগে একটা ভিডিওতে দেখছিলাম যে বহু আগে সিরিয়ার একটা সন্তান বোমা বিধ্বস্ত হয়ে বলেছিল, আমি ওপারে গিয়ে আল্লাহকে গিয়ে সব বলে দিব।
আপনাদের একটা, আমি অনেক আগে একটা ভিডিওতে দেখছিলাম যে বহু আগে সিরিয়ার একটা সন্তান বোমা বিধ্বস্ত হয়ে বলেছিল, আমি ওপারে গিয়ে আল্লাহকে গিয়ে সব বলে দিব।
এই ঘটনাটা সারা বিশ্বে কাঁপুনি দিয়েছে।
এই ঘটনাটা সারা বিশ্বে কাঁপুনি দিয়েছে।
এই ঘটনা ছেলে তার এই কথা শুনে আজ সেই মনে করি ছেলেটার সেই আরজিটা আল্লাহর কাছে যা বলেছে আল্লাহ তা কবুল করে নিয়েছেন।
ঘটনা ছেলে তার এই কথা শুনে আজ সেই মনে করি সেই আরজিটা আল্লাহর কাছে যা বলেছে আল্লাহ তা কবুল করে নিয়েছেন।
আল্লাহ নিশ্চিত মাজলুমদের সাথে আছেন, অবশ্যই আল্লাহ নিশ্চিত মাজলুমদের সাথে আছেন।
আল্লাহ নিশ্চিত মাজলুমদের সাথে আছেন, অবশ্যই আল্লাহ নিশ্চিত মাজলুমদের সাথে আছেন।
দুই নাম্বার ভবিষ্যৎবাণী হলো, রসুল বলেছেন যে ফুরাত নদী জান্নাত থেকে যতগুলো নদী পৃথিবীর মধ্যে আসছে, চারটা নদীর কথা বলেছেন।
দুই নাম্বার ভবিষ্যৎবাণী হলো, রাসূল বলেছেন যে ফুরাত নদী জান্নাত থেকে যতগুলো নদী পৃথিবীর মধ্যে আসছে, চারটা নদীর কথা বলেছেন।
এক নাম্বার হলো ফুরাত নদী।
এক নম্বর হলো ফুরাত নদী।
রসুলুল্লাহ বলেছেন যে কিয়ামতের আগে ওই ফুরাত নদী শুকিয়ে যাবে এবং ওই ফুরাত নদী থেকে একটা স্বর্ণের পাহাড় পাওয়া যাবে এবং বিশ্বের মধ্যে যত যত মানুষ থাকবে সবাই স্বর্ণের, প্রতিটা দেশ এই স্বর্ণের পাহাড়ের জন্য তারা লাগালাগি করবে, কিন্তু সেই স্বর্ণের পাহাড় কেউ দখল করতে পারবে না।
রাসূলুল্লাহ বলেছেন যে কিয়ামতের আগে ওই ফুরাত নদী শুকিয়ে যাবে এবং ওই ফুরাত নদী থেকে একটা স্বর্ণের পাহাড় পাওয়া যাবে এবং বিশ্বের মধ্যে যত যত মানুষ থাকবে সবাই স্বর্ণের প্রতিটা দেশ এই স্বর্ণের পাহাড়ের জন্য তারা লাগালাগি করবে, কিন্তু সেই স্বর্ণের পাহাড় কেউ দখল করতে পারবে না।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনেও তার কথা বলেছেন।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনেও তার কথা বলেছেন।
আজ আমরা সাংবাদিক নিউজ করেছেন, নিউজের মধ্যে দেখতে পেয়েছি যে ফুরাত নদীর অধিকাংশ পানিগুলোই শুকিয়ে যাচ্ছে।
আজ আমরা সাংবাদিক নিউজ করেছেন, নিউজের মধ্যে দেখতে পেয়েছি ফুরাত নদীর অধিকাংশ পানিগুলো শুকিয়ে যাচ্ছে।
সুতরাং কিয়ামত আমাদের সন্নিকটে চলে এসেছে।
সুতরাং কিয়ামত আমাদের সন্নিকটে চলে এসেছে।
এটা নিঃসন্দেহেই কিয়ামতের আলামতের মধ্যে একটি, যে ফুরাত নদীর পানিগুলো শুকিয়ে যাওয়া।
এটা নিঃসন্দেহে কিয়ামতের আলামতের মধ্যে একটি, যে ফুরাত নদীর পানিগুলো শুকিয়ে যাওয়া।
আপনি কিছু গুগলে সার্চ করে দেখবেন, ইউটিউবে দেখবেন যে ফুরাত নদীর পানি দু হাজার বিশ সাল থেকে আস্তে আস্তে কমতে শুরু করেছে এবং সেটার মধ্যে ফাটল সৃষ্টি করেছে।
আপনি কিছু গুগলে সার্চ করে দেখবেন, ইউটিউবে দেখবেন ফুরাত নদীর পানি দু হাজার বিশ সাল থেকে আস্তে আস্তে কমতে শুরু করেছে এবং সেটার মধ্যে ফাটল সৃষ্টি করেছে।
ফাটল সৃষ্টি হয়েছে যেখানে নদী ছিল, আস্তে আস্তে ওই ফাটল থেকে স্বর্ণে পাওয়া যাবে বিশেষজ্ঞ বলেছেন।
ফাটল সৃষ্টি হয়েছে যেখানে নদী ছিল, আস্তে আস্তে ওই ফাটল থেকে স্বর্ণে পাওয়া যাবে বিশেষজ্ঞ বলেছেন।
সুতরাং কেয়ামত চলে আসতেছে।
কিয়ামত চলে আসতেছে।
আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।